ಚುಪಿ ಚುಪಿ ಚುಪ್ಪ ಹಾ ಹಾ ಹಾಿ ರಾ ರಮ ಆನ বৌদি আমার নাম মোনা টাকার ইনকাম করাটা আমার কাছে কোনো ব্যাপার অনেক দিদি ভাইরে ভাবছি যে এই মেয়েটাই এত টাকার ইনকাম করে কি তবে হ্যাঁ বৌদি সব ভালো পথ ইনকাম করি কোনো খারাপ পথ ইনকাম করি না তবে দিদিভাই আমি দেখেছি বর্তমান দিনের যা পরিস্থিতি অনেক বৌদিরা তবে সবাই নয় কিছু কিছু বৌদিরা টাকার জন্য স্বামী ছেড়ে দিয়ে অন্য পুরুষের হাত ধরে চলে যায় কেন কি হ্যাঁ ও দুনিয়া খাকিরা মানুষ টাকার জন্য কেউ স্বামী ছেড়ে দিয়ে চলে যায় আরে বাবা ইয়াং মুনু কম খাবি তাহলে স্বামীর কাছে থাকা যাবে না তবে আমি কেন বলতে পারি আমার মতো ভালো মেয়ে এই ভারতবর্ষে কম আর হাসি ন জীবনে কোনো কুকাজ করি না স্বামীর কথা শেষ কথা স্বামী যদি বলে ওর তবে উঠি যদি বলে বস তবে বসি তবে হ্যাঁ বৌদি মিথ্য কথা বলবো না বিয়ের আগে বাদ তিনিকে আমি হোটেলে গিয়েছি দেখো যেই সেন্টিমেন্টে খাওয়া দিচ্ছে আর বা হোটেলে কেন মানুষ দীঘা যায় পুরী যায় কেন যায় যায় জায়গা বলে ঘুরতে যখন আমি ছোট ছিলাম আমার বাবাকে বলতাম বাবা হোটেলে কেমন জিনিস আমার বাবা বলে মা তুই বড় হ দেখবি হোটেলে কেমন জিনিস আর যেই বড় হচ্ছে না সঙ্গে সঙ্গে হোটেলতে ঘুরে আর এরা মনে করে হোটেলে সেই সব মাগো জীবনে কে উকুকাজ করবি না এই দেখো আমার স্বামী কালকের কথা গেছে আমার বলে যায়নি রাত সন্ধানে সন্ধানেเมছে বাড়ি আসেনি বাড়িলে দেখবে স্বামীস্থির মধ্যে সম্পর্ক কি তার ভালোবাসা কি ফির করে ইমারত আকাশটা ঢেকে দিয়ে চুরি করে নিয়ে গেছে বিকেলের সোনারো ছোট ছোট সিঁদিতে সব চুরি করে পাল্টা বিজের দল বানায় নির্ব। ফির করে ইমারত আকাশটা ঢেকে দিয়ে চুরি করে নিয়ে গেছে বিকেলের সোনারো

ভালো থাকি তোমার দেখলে মাঝে মাঝে জব্দ হয়ে যাই গো কেন কি হচ্ছে ও দা সবাই বলে আমি নাকি বউ কথা মানে বুঝি না মারি দা বউ কথা মানে বুঝি বলা বউ সঙ্গে জীবনে মুখ পাতি ও বৌদি ব্যাপারটা ওটা নয় ভয়ে মুখ পাতে না বলতে পারছি না একটা কথা বলি তুমি একটা মানুষ কালকের কোথায় একা মতো বলে যাও নি রাত গড়িয়ে সন্ধ্যা এসে বাড়ি আসো এই সারা রাত কোথায় ছিলে কেন শশানি শশানি ও ওদা দা তো বন্ধু ওর মা বাবা মারে গেছে কি দাদা দেখো শশানের জামাকাবর বাসি গন্ধ হয়ে গেছে বাইরে খুলে বাড়ির মধ্যে এই যে শশানের জামাকাবরটা বাইরে খুলবে কেন ওমা আমার মায়েরা আমার বৌদিরা গল্প করে না যদি কেউ শশানে মরা পড়ে যায় জামাকাবর গন্ধ হয় না বাইরে খুলে বাড়ির মধ্যে পাগলি কথা কার কালকের আমি সারা রাত কিচ্ছু করিনি বাবা মানে গোটা রাত বাংলা মক্ষে আর উলঙ্গ হয়ে কি ডেংরা কি ডেংরা খোলা খোলা এ উঠে जाएगा जाते এ তোমার জন্য হেভি আড়া জিনিস এনে আমার জন্য জিনিস হেভি জিনিস দিদি আমি বলিনি আমার স্বামী আমাকে এত ভালোবাসে যদি বাড়ি আসে আমার জন্য গিফট আনবে সোনা চেন থেকে দামি হিরের নেগলে রাত থেকে দামি তার উপরে শুধুই একবার দেখে নাও আমার স্বামী কি এনেছে অবাক হয়ে গেল ভারী শব্দ করে ধরে আগে ডুমুর মতো কি এই দেখো অত্যাধিক গরমের তোমার গায়ে ঘামাচি বেরোচ্ছে আমার তো এসি কেনার ক্ষমতা নেই তাই বন্ধুর বাড়ি গিয়েছিলাম একটু এসির হাওয়া ধরে এ

বুইরে বাছ বৌদি গরমকালে кереমা ভিল গায় মাছে আমি আটা মেরে দি আচ্ছা তুমি মহাভারতে দৌপতির কথা শুনো সে তো সব বৌদিরা জানে তাহলে দৌপতির কথা স্বামী वाला তো পাগলি আমি আর কি করি দেখো তো ভাই যদি বলতাম যে আমি দৌপতির মতো পাঁচটা বিয়ে করব ওই জন্য চুম চুমখে ম্যানেজ করে দিই ভয় আছে ও বৌদি আমার এই যন্ত্রের যে বিষয় নেই এ পাঁচ টাকা নিয়ে দশটা করবে শরীর টানতে যে ভাই কুড়িটা বন্ধ এতগুলো টাকা নিয়ে কি করছো আমার বলতে হবে দেখো তুমি আমার স্বামী বাড়িতে ছিল রেশ নাও টাকার কথা বলতে পারবো না বলবে না তোমার সংসার তুমি করো আমার দু যেদিকে যা সেই দিকে চলে যাবো সংসার লাঠি উল্টে দিয়ে যাবো আছে দিদি ভাই আরে বাবা স্বামী স্ত্রী তো টাকা নিয়ে কি করছি কেন বিছানা শুয়ে ফুসফুস গুজগুজ করা যাবে না লোকের সামনে সব বলে দেবো বাবা

সার হয়ে কি হয় আমি বোম্বে সার দেখব ওই আমি বন্ধন ব্যাংকের অফিস ওই সাদা কালো লাল বল এই বলছিলাম কদিন ধরে তোমাকে একটা কথা বল বলবো বলছি তোমার ভয়ে বলতে পার কিচ্ছু বল বলবো আমি যতবার তোমার বাড়িতে আসি তোমার দেখা পাই দাদা কোথায় দাদা সব যায় না বুঝ দেবা পাথর বাজার থেকে আর কলকাতা বুঝ দে যেখানে যাবে সেখানে দাদা মানে তোমার স্বামীর কোনো ঠিকইনি নেই ফাঁস কো চল এই আমি ওই সব করি

ও বাবুজি কি হয়েছে কি আর কি হয়েছে আমি জানি না আর কি হয়েছে জানো না তা না বললে বুঝবো কি সব এটা জিনিস হচ্ছে সর্বাঙ্গ কামলাচার গোটা দে করছে ও বৌদি রোগটা তো নতুন উঠেছে এখন আমার কি করতে হবে বলো হ্যাঁ জগনের তো হ্যাঁ তুই দাদা বাড়ি ঠালে গান করলে শরীর ঠিক হয়ে যেত তুই এটা গান ধর আমার বাবার জীবন শুনি গান করলে নাকি রোগ ভালো হয়ে যাবে বৌদি রবীন্দ্রনাথ সংগীত চলবে ও গান শুনলে মৃত্যুবাধা

সাথে এই তো ঠিক ছিল আবার কি হলো ছালে ব্যামো ছাগার দি ছালে ব্যামো ছাগার দিছে তা তুমি ডাক্তার তো গাবি কেন ডাক্তার কি কই দেখাবো তুই যা টাকা দিছি ঘরে কি শ্বাস এক মাস আগে পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিজে খা খেয়ে শেষ করে ফেলেছো দেখো বৌদি আমি কি বলি শোনো আমার খরচার মতো আমি যা টাকা নিয়ে এসেছিলাম আমি দিয়ে যাচ্ছি ঠিক আছে ভালো করে ডাক্তার দেখিয়ে নে তোর বাবু বমি করবে যেন আমি কি বলি শোনো পরের বার যখন আসবো টাকা নেবো তবে বাড়ি যা চুমা চুমা ধরে টাকা কি বললাম কি বললাম মানুষ টাকা পেলে টাকা চাইবে এমন কাঁদে টাকা চাইবে কি খেতে টাকা দিয়ে যাবে কিছু চাই ঠাকুর হয় তুমি দেখা দাও না তুমি টাকা দাও

বাবা উডি পুরি বাবা উডি পুরি বাবা কি যা ভেবেছি হয়েছে চিন্তাকিরে ভাই যা ভেবেছি তাই হয়েছে চিন্তাকিরে ভাই আইকা তো যদি কষ্ট সঙ্গে নিয়ে যাই উডি পুরি বাবা উডি বাবা কি দাদু যদিনা টাকা দেয় অন্য কায়দায় টাকা আদায় করব কিন্তু বৌদির বাড়িতে বৌদিকে দেখা পাচ্ছি না কেন তোমার এই অবস্থা কেন ও ভাই আমার স্বামীকে বললাম দেখো লোকের থেকে টাকা নিয়ে টাকা দিতে টাকার সন্ধানে যাচ্ছিল হঠাৎ কারণে তার চোখে পড়ে মরে মরে দাদা কারণে তার চোখে পড়ে মরে দেখো তুই কে দায়িত্ব নেবে কে চুম খাবে ও বৌদি আমি কি বলি মানুষ তো চিরদিন বাঁচে না আতা ছড়া দাদা মরে গেছে তা কি হয়েছে আমি তো আজ কোন শালা মারলো নানা কোন শালা মারলে তোদের গা তো যা লাগ দেখানো একটা মানুষ তো বিপদে পড়েছে নাকি তো বিপদের সময় মানুষ মানুষের পাশে দাঁড়াতে পারবে আর বগলে কে সাবান ঘোষে দেবে বাবু মানুষ মরে গেছে সাবান ঘষতে আমি কি বলি শোনো দাদা তোমার যে সব জায়গাগুলো তৈরি করতো হয়তো আমি অতটা পারবো না তবে আমি চেষ্টা করে দেখ আবার ছেড়েছে আবার ছেড়ে যেবার রেখে যাচ্ছি গালাগালি তো ও বৌদি তুমি আমার মেরেছো আই তোর মারবো কেন আই তোর মারবো কেন তুই আমার স্বামীর জায়গা পূরণ করছিস আমার ভাল লাগে আমি তোর মারব কেন তুই আমার সারা জীবন দায়িত্ব নিয়ে যা তুই আমার চুম খেলি কেন হয়েছে আমি চুম খাইছি চুম খেলি মারব চুম খাই মানে দায়িত্ব নিচ্ছি বলে চুম খাস শুরু আমি চুম খাই দুদিন পরে তো সর্বাঙ্গ চারবি দেখো বৌদি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে এরপরে বাড়াবাড়ি করলে বাড়ি চলে যাও দিদিগো চিটিং মাছ অনেক দেখেছি এত বড় চিটিং মাছ পৃথিবীটার একটাও দেখিনি আমি দিদি মহিলা গোটের সেক্রেটারি আমার কাছে সবাই লোন নিয়েছে এক বছর হয়ে গেছে সবাই টাকা দিয়েছে এই দিদি এমন চিটিং বাজ কিছু দিয়ে আমার টাকাটা দিচ্ছে ও আমার ধরম বাদি আর তোমার কি হয়েছে কাঁদছো কেন ও না আমার বাবা মরে ও বাদি বাবা না দাদা তোমার স্বামী মারা গেছে তা বাবা বাবা করে পাগল হচ্ছে কেন ও না আমার মাতার ঠি নিদে দে দে না রে তেরে ঢিং ঢাং ঢাং ও দিদি অনেক অভিনয় করেছো আমি কোনো কথা শুন না আমার টাকা নিয়েছো টাকাটা দিয়ে দাও আমি টাকা দিয়েছি টাকা হাজার টাকা আমি পঞ্চাশ টাকা দাম ভাই তুই যখন টাকা দি টাকা তোরা পাবি আমি কি বলি শোন সরকারে ঘোষণা করেছে যদি কোনো মানুষ হঠাৎ মারা যায় তার জন্য কো সরকার 2 লক্ষ টাকা দেবে কিন্তু তখন তো দাদারই আইকাটা ঠিক আছে কি দেখি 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 দাদা এই দুরা হালকা চেতে দেখি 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 ও বৌদি দাদার আইকাটের যে অবস্থা সরকার টাকা দেবে কি ঘুরিয়ে সরকারের টাকা দিয়ে আসতে হয় ও ভগবান আমার কি সলব না জহলা রে না না মরেছিলাম কি করেছো কোনো কথা শুনবো না টাকা দাও বাড়ি চলে যায় গেছো আর কোনো কথা শুননা আমার টাকা নিয়েছো টাকাটা দিয়ে দাও তোমার জন্য টাকা দেবে না তুমি মরবে আর এই খাইছিলে দাদা আমি শকুন না তুই ডেমরে কাক না দাদা আমি শকুন নয় ডেমরে কাক না আমি তো রক্তচর্চা করেছে গরু রে এই শকুনেতে

ওদা সবাই বলে ভাগ্যে চাকা ঘরে ঘরে তা আমার বউ এর ভাগ্যে চাকা এত স্পিডে ঘুরে লাড়ে পামচারে রাস্তা ঢালে পড়া যায় কুকুরে পেছা কোতে চলে আশার মাথায় মারে রে বাড়ি এ খন্তি নেড়ে ঘাড়ে বেহারি কি আছে হারি আমার চাল আমার শুধু যা খন্তিটা যাবো আমার আমার হাড়ি দাদা যদি লোকের না খন্তি নে কাটি মারতে না আর বাবার ক্ষমতা আছে না দিবে ডুমড়ে দাদা আমি শুয়ে শুয়ে দেখেছি এই এমন মোশান নিচ্ছে ঠিক এমন ভাবে খন্তি না তো ভালো হাড়ি আমার ফুটো করে দে শুধু টাকা গোলার কাটা এ শালা বলির পাতা এ বাবা পাটা

تھا ما جاء سھوڑے کو چما کوال پھٹے

সোনা দিবি এবার টাকাটা না দিয়ে দিলে অফিসের লোক ডেকে তোমাকে থানা টাইম পিটুলে বাধ্য দেব এ আমার বউ তোমাকে টাকা নিয়েছে হ্যাঁ আমার বউ কত টাকা নিয়েছে আরে কত টাকা নিয়েছে নিজের বউকে জিজ্ঞাসা করো এ তুমি কত টাকা নিয়েছো দে ওই সে সামান্য টাকা ওই সব টাকা কেউ কার কত ফেলে চা এ কত টাকা এটা বাচ্চা ছেলে চাইবে এ 2 টাকা না মাত্র 30 টাকা

ও দা এরা বন্ধন ব্যাঙ্কের অফিসার লক্ষ্য করে দেখেছো এরা মেয়েদের টাকা দেবে ছেলেদের দেবে দেখবে মেয়েটা কি ইনকাম করে এরা সেটা দেখে না পরবর্তীকালে মেয়েরা টাকা ফেরত দিতে পারবে কিনা এরা সেটা দেখে না তার স্বামী সে কোনো সাক্ষাৎ করে না মেয়েদের ইচ্ছা টাকা দেবে মেয়েরা ইচ্ছা মতো খরচ করবে তাই মতো সেই টাকা ফেরত দিতে পারবে না সেটা স্বামীর কাছে চাইবে স্বামীও সেই টাকা দেবে না তখন দেখবে এরা সুখের সংসারে অশান্তির সৃষ্টি করবে এই দেখুন বলছি আমি টাকা নদী হেয়াই হইয়াই হাই আমি বলি দেখ ভাই আমরা গড়ি মার খেলে আমি হতে দিতে পারব না বলে তুমি নাও না তোমাতেই कायदा করি নি আমি বলি তবে ওই গুলো টাকা যা করে নেয় নি আমি নি ও বাবা এ সারা ফোন করে বলবে ও বৌদি হেইয়া হেইয়া বলেই করে কোনো কোন কথা শুনে শুধু বলে হেইয়া মাই যায় বলি নি এ হেইয়া করিছি একবার বলেছি ও ফাঁকা ঘর বুঝে একবার বলে

লজ্জা বসুয়া তোমার থেকে হারিয়ে গেছে তুমি বোঝা তুমি আর ভালোবাসো যদি সত্যি আজ আমি মারা যেতাম শুধু টাকার লোভে পড়ে আমার জন্য তোমার অনুভূতি থাকতো আমি প্রতিনিয়ত জিজ্ঞাসা করতাম এতগুলো টাকা নিয়ে তুমি কি করেছো তুমি কোন দিন উত্তর দাওনি আর প্রশ্ন করে আমার প্রশ্ন উত্তর দিতে হবে যে মানুষের কাছে লাখ লাখ টাকা ধার করে নিয়েছো এতগুলো টাকা তুমি কি করেছো টাকা নিয়ে আমি আমার চিকিৎসা করা তোমার চিকিৎসা করো কেন তোমার কি হয়েছে আমি একজন ব্লাড ক্যান্সার রোগী তুমি বিশ্বাস করিনা না তোমার ব্লাড ক্যান্সার হয়েছে তবে কেন এতদিন জানাও নি তোমার ব্লাড ক্যান্সার হয়েছে আমি তোমার স্বামী আমার জানা অধিকার থাকে তুমি কেন জানাওনি আমি স্পষ্ট বুঝতে পারলাম মন থেকে আমাকে মানতে পারো জীবনের থেকে বেশি তোমাকে ভালোবাসি যদি তুমি এই কথা শুনতে এই সোনার সংসার শেষ হয়ে যেত আর আমি চাই না আমার জন্য তুমি কষ্ট পাও আর আমি যে লোকে থেকে লাখ লাখ টাকা নিয়েছি না আর যদি তুমি মার খেতে ওরা কেউ করে তোমার কাছ থেকে টাকাটা আদায় করতে পারবো তুমি চলে যাও তুমি আসলে যদি পারো আমাকে ভুলে দিও মরণ যদি আসে